মুসল্লি ছিলাম না, আমাদের সাথে নামাজের কোনো সম্পর্ক ছিল না, নামাজের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না। আল্লাহ, মসজিদে আজান শুনে আল্লাহর বান্দারা মসজিদের দিকে যাইত, মসজিদের আজান শুনে আমরা দোকানের দিকে যাইতাম, চার দোকানের চড়ার দখল করে বসে থাকতাম, ক্যারাম বোর্ড দেখতাম, আল্লাহ, ক্যারাম বোর্ড খেলতাম, টিভির সামনে বসে থাকতাম। বন্ধুরে আমার, জান্নাতীরা আবার জিজ্ঞাসা করবে, ও জাহান্নামী বন্ধু, এখন তোমরা বলো দুনিয়ার জীবনে নামাজ আদায় করি নাই, অথচ বহুদিন তোমাকে মসজিদে যেতে দেখেছি। এটা হলো মূল কথা। বহুদিন তোমাকে মসজিদে যেতে দেখেছি। শুধু তাই নয়, একেবারে পাক্কা মুসল্লির বেশ ধরে পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে জায়নামাজ নিয়ে এইভাবে খাতাপত্র নিয়ে মসজিদে যেতে দেখেছি। আবার এখন বলছো লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় মুসল্লি ছিলাম না, এটা আবার কিভাবে? আমার তো স্পষ্ট স্মরণ আছে, আমি তোমাকে মসজিদে যেতে দেখেছি। আল্লাহ, বন্ধুরে আমার, বেনামাজি ভাইয়েরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। ওপাশ থেকে জবাব আসবে, ও জান্নাতি বন্ধু, মসজিদে যেতে দেখেছ, নামাজ আদায় করতে যেতে দেখেছ, টুপি পাঞ্জাবি পরে মসজিদের খাতাপত্র নিয়ে মসজিদে যেতে দেখেছ, সন্দেহ নাই। তবে সেই নামাজটা ছিল জুমার নামাজ, কোনো ওয়াক্তিয়া নামাজ ছিল না। ও জান্নাতি ভাইয়েরা, গোটা জীবনে কোনোদিন জুমা মিস করি নাই, জুমা মিস করি নাই, জুমা মিস করি নাই। সেমাখালী থেকে টিকিট করে ঢাকার দিকে রওনা করেছি। আল্লাহ, গোয়ালন্দ যাওয়ার পর আল্লাহ, জুমার আজান হয়ে গেছে। আল্লাহ, গাড়ি ছেড়ে 500-600 টাকা লস করে জুমার নামাজ আদায় করে নতুন টিকিট করে ঢাকায় গিয়েছি। আমি এমন জুমার ইহতেমাম করেছি, আমার জীবনে কোনোদিন জুমা মিস করি নাই। কিন্তু ভাইরে, জুমার নামাজের বদৌলতে আমি আমাকে আখিরাতের কোন স্টেশনে নামাজি বলে পরিচয় দিতে পারি নাই। মালাকুল মাউত যখন রূহ কবজ করতে এসেছিল, নেককার বদকারের তালিকা তার হাতে ছিল। আল্লাহ, জুমার নামাজের জোরে আমি আমার নামটাকে নেককারের তালিকায় উঠাইতে পারি নাই। কবরের জিন্দেগিতে নামাজের মুআমালা আমার সাথে করা হয় নাই। আখিরাতের কোন স্টেশনে আমি আমাকে নামাজি বলে পরিচয় দিতে পারি নাই।
বুঝলেন তো কথাটা? কয়, হুজুর, তাহলে জুমার নামাজটুক পড়তে যাব কেন? তুমি তাও বা আসো কেন? তোমারে কে তেল লাগায়? কি কয়, শুক্রবারের নামাজ পড়ে যদি কি নামাজি হতে না পারলাম, তা শুক্রবারে যাব কেন? তুমি শুক্রবারে আসো কেন? তোমারে তেল লাগায় কে? যুবক বন্ধুরে, যদি জুমার নামাজ আদায় করতে আসো, তোমার বিশ্বাস যদি এমন থাকে যে হুজুর অন্তত সপ্তাহে একটা দিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর কদমে সিজদা দিব, যেন অন্তত আখেরাতে আল্লাহর দরবারে কিছুটা হলেও পেশ করা যায়, নাকি? জবাব যদি তোমার এইটা বের হয়, ও জুমার দিনের যুবক, ও জুমার দিনের মুসল্লি বাজানেরা, আমি তোমার হাতে পায়ে ধরে বলি, এই একদিন তুমি জবান থেকে স্বীকার করবা, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জীবনে আমি মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। এটা একদিন তুমি তোমার মুখ থেকে স্বীকার করবা। এই জুমার নামাজের মুসল্লি বন্ধু রে, জুমার দিনে জুমার নামাজের জন্য তুমি ব্যস্ত হয়ে যাও, শনিবারে জোহর আসরের খবর নাই। এই কথা ঠিক কিনা? গত রাত্রে মাগুরা শ্রীপুরের ভিতরে বলছে, হুজুর দোতলা ইমার্জেন্সি করা লাগবে। কয় কেন? কয় শুক্রবারে সে মসজিদ ধরে না, আবার জোহরের সময় যান। আমাদের বাঘারপাড়া থানার গল্প শোনায়, অনেক আগের গল্প। জোহরের নামাজ আজান কয়টায় হয়? জোহরের আজান আমাদের দেশে কয়টায়? একটায়। জামাত সাধারণত 1:30টায়। কিছু অফিসিয়াল মসজিদ, বাজার কেন্দ্রিক কিছু অফিসিয়াল মসজিদ আছে, যেগুলো কাজের সুবিধার জন্য আল্লাহ যথাসময়ে যেন নামাজ আদায় করতে পারে, তাই 1টা 35 বা 40-এ নাকি। তবে 1টা 30-এর আগে আমাদের দেশে কোথাও জোহরের জামাত হয় না। ও বন্ধু, 1টা 25 যখন বাজে, মসজিদের সামনে গিয়ে গাড়ি ব্রেক করে থেমে গেলাম। যাই দেখি দরজা টরজা বন্ধ। চিন্তায় পড়ে গেলাম যে এখন কি আজানই দেওয়া লাগে কিনা। এ বড় হুজুর হলে কি আজান দেওয়া যায়? কথা কন না, বড় হুজুর হলে কি আজান দেওয়া যায়? বড় হুজুর হলে আজান দেওয়া যায় না। আমার চাফাতলা গ্রামের গল্প। ফজরের আগে তাহলে যখন আজকে একটু আগেই চলে আইছি, তাহলে আজানটা আজকে একটু দিয়েই দিই, এইরকম একটু ফজিলত নিয়ে আর খাহেশ জাগলো। কিন্তু দুপুরের আজান আর সকালের আজান, ভোরের আজান এক না একটু ব্যবধান আছে? এখন ওই সময় হাইয়া আলাল ফালাহ বলার পরে ওটা তো মনে থাকা লাগবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, মনে থাকার পরেই নাই কব নাকি? এখন আজান তো গড়ান চালাই দিছি, এখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলতে স্মরণ নাই। এখন এরপরে যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার মনে আসছে, আরে আল্লাহ, আমি তো ফজরের আজান দিচ্ছি, এ হইল কি, কাজটা কি করলাম? ওই সময় একটু চিন্তা করতেছি, আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা তো একটা মুস্তাহাব সুন্নাতের পর্যায়ে, এ যদি কেউ ভুলে নাও বলে তো আজান হয়ে যায়। তবে।